হ ভাই, আমি মা ভক্ত, মায়ের গোলাম। আমিও দেখতে চাই কে কে মাকে ভালোবাসে। কমেন্টে শুধু মা লিখে যাবেন।
আমি কেমনে বোঝাই তোরে, তুই আছিস বুকটা জুড়ে, আমি করব কারে দায়, দুঃখ রাখার জায়গা নাই। কপাল আমার পোড়া, প্রেমে লয়নি তো তাই জোড়া, তুই ভাগ্যে লেখা নাই, তাই কানলেও না পাই।
সে আমার কাছ থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না।
ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে, কিন্তু কি করবো বলো, তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার।
আরেকটা সত্যি কি, তুমি যারে যত বেশি চাইবা তার কাছে তত বেশি ইগনোর পাইবা।
প্রিয়, ফাঁসির মঞ্চে কয়েকদিন বাঁচতে চাওয়ার ইচ্ছের মতো আমারও শেষ ইচ্ছে ছিল তুমি, কিন্তু ওই যে নারী, তুমি শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট খুনি।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
তুমিই তো আমার মানসিক শান্তি ছিলে, কিন্তু তুমি আসলে কখনো বোঝারই চেষ্টা করো নাই।
আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ না, কিন্তু মাঝে মাঝে আমাকে রাগের মাথায় এমন কিছু কথা বইলা ফেলে যে আমার বাঁচতে ইচ্ছে করে না।
যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন প্রিয় মানুষ হয়েই থাকে। তারাও আকাশের তারার মতো, দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না।
জান রে, সময় মানুষকে অনেক ব্যথা দেয়, তার জন্যই তো ঘড়িতে ফুল নয় কাটা দেওয়া থাকে।
আমি তোমায় ভুলে যাব কেমন করে, চোখ বন্ধ করলেই তো তোমার কথা মনে পড়ে।
যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন।
সবাই আমারে কান্দাইছে, হে মৃত্যু তুই একটা বার আমার পাশে দাঁড়াইস, আমিও সবাই রে কান্দাইয়া দিমু।
একটা সত্যি কথা কি, আমি আমার থেকেও বেশি তোমার কথা ভাবি।
ক্যাপ্টেন আশিক স্যারের মতো যদি সব পুরুষ এভাবে নারীদের বকবক সহ্য করে নিতে পারত, তাহলে মনে হয় নারীদের আর কোনো দুঃখই থাকতো না।
তুমি আমার ছিল না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম।
একটা পুরুষ এতটাই শক্ত যে তার বাবার মৃত্যুতেও কান্দে না, আর একটা নারী এতটাই নিষ্ঠুর ওই পুরুষটাকেও কান্দায় ছাড়ে।
কসম কাইটা বলতে পারমু যে আমি তোমারে মন থেকে ভালোবাসছিলাম।
আমি কতটা নরম মনের মানুষ জানেন? কেউ আমাকে হাজারটা কষ্ট দিল, আমার সাথে একটু হাসি মুখে কথা বললে আমি সব কষ্ট ভুলে যাই।
কিছু মানুষ এমন ভাবে আমার মন ভাঙছে, বাইচা থাকতে তাদের আর এই চেহারা দেখানোর কোনো ইচ্ছা নাই, আর মরার পর শেষবারের মতো যাতে লাশটাও না দেখতে পারে, আল্লাহর কাছে শুধু এটাই চাই।
যদি সুন্দর হইতাম তাহলে আমিও কারো প্রিয় হইতাম।
আসলে কি জানো, যে ব্যক্তি যত বেশি হাসি খুশি থাকে সেই ব্যক্তির কষ্টগুলো না তার থেকেও বেশি যন্ত্রণাদায়ক হয়, যা সবাই বোঝে না। সেই ক্ষেত্রে হাসি একমাত্র শক্তি যে কষ্টের সাথে লড়াই করে নিজেকে ভালো রাখে।
না পাওয়ারই মাঝে আছে বেদনারি সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।